ছোট থেকে একটা কথা খুবই শুনে এসেছি, যেতে নাহি দিব হায় তবু চলে যেতে দিতে হয়। বিদায়, সে যে কোনো বিদায়ই হোক না কেন, সে বছর বিদায় হোক, মানুষের বিদায় হোক, যাত্রা বিদায় হোক, জীবনে আমাদের যে কোনো বিদায় কিন্তু অনেক কষ্টদায়ক, কিন্তু তবুও আমাদের এই জীবনের বাস্তবতাটাকে কিন্তু মেনে নিয়ে চলতেই হবে। আমরা সব সময় চেষ্টা করি আমাদের লাইফের যে কোনো বিদায়ই যেন অনেক বেশি আনন্দময় হয়, অনেক বেশি সুখকর হয়। তো এই জন্য আমরা কিন্তু সবসময় বিদায়টা নিয়ে সেলিব্রেট করতেও পছন্দ করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। আমি ঢাকাতে এসেছি বিগত 10 দিন হলো। শুধু যদি ঢাকাতেই থাকি তাহলে কি চলবে? রাজশাহীতে তো আমার পুরো সংসার পড়ে আছে, মা আছে, বাবা আছে, স্বামী আছে, আরও অনেকেই আছে, তো তাদের কাছেও তো ফিরে যেতে হবে। হয়েছে অনেক ঘোরাঘুরি, এবার কিন্তু সত্যি বিদায়ের পালা। কিন্তু বিদায়ের আগে আমরা সবাই মিলে চাচ্ছিলাম একটু বাইরে আবারও ঘোরাঘুরি করে নিই। তো সবাই মিলে চলে যাবার আগের দিন চলে গেছিলাম একটু বাইরে খাওয়া দাওয়া করতে। আর বাচ্চারা তো বাইরে ঘোরার কথা শুনলে ওরে বাপরে, তারা মনে হয় যে দুই পায়ে লাফিয়ে ওঠে। হ্যাঁ, বাইরে যাব, ছোট থেকে বড় তাদের যে খুশি, হ্যাপিনেস, সেটা দেখলেই মনে হয় যে শান্তি লাগে। সবাই মিলে চলে গেছিলাম একটু চাইনিজ রেস্টুরেন্টে, সবাই মিলে একটু ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব এই জন্য। সেখানে ছিল ছোট্ট একটি প্লে জোন। প্লে জোন তো থাকার কারণে তাদের মনে হয় যে ঈদের ওপরও ঈদ, মানে এতটা খুশি, ছোট থেকে বড়, এদের বাসায় আনাও বিপদ হয়ে গেছিল। দিনের পর দিন চলে যাবে, বছরের পর বছর চলে যাবে, আমাদের সময় কিন্তু এভাবেই চলে যাবে, কিন্তু সময়ের সাথে সাথে এই স্মৃতিগুলোই কিন্তু থেকে যাবে। আমি কিন্তু চলে এসেছি রাজশাহীতে বেশ কয়েকদিন হলো, কিন্তু এই ভিডিওটা আমি বছরের শেষ দিনে আপলোড করেছি এই কারণে যে বিদায় কিন্তু সত্যি অনেক কষ্টদায়ক হয়, সে যে কোনো বিদায়ই হোক না কেন। আপন মানুষদের কাছে যেয়ে থেকে আবার ঘুরে আসা সত্যি কিন্তু অনেক বেশি কষ্টদায়ক। যে আজকে বছরের এই শেষ দিনে আপনারা কে কি করছেন, কি না করছেন, কি প্ল্যান করছেন আমাকে একটু কমেন্টে জানাবেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন এটাও আমাকে জানাবেন, তাহলে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগবে। আর আমরা কি পেয়েছি বছরে, কি পাইনি, এসব হিসেব করে আসলে কষ্ট না পাওয়া বা চিন্তা না করাই অনেক বেশি ভালো। আল্লাহর প্রত্যেকটা দিনই অনেক বেশি সুন্দর, আলহামদুলিল্লাহ। তবে আমরা সামনে বছর কি করব এ প্ল্যান করব এবং সাহস এবং বুদ্ধি এবং আল্লাহর রহমতে আমরা যেন সবাই ভালো মতো কোনো প্ল্যান করতে পারি, কাজ করতে পারি, সে যেন তৌফিক দান করে আমাদেরকে, এই অবশ্যই দোয়া করব।
আর সবাই মিলে খাওয়া দাওয়া শেষে দেন বাসা চলে আসি। পরের দিন রাজশাহীতে আসার পালা। সকালে ঘুম থেকে উঠেই দেখি সবার মুখ ফ্যাকাশ, কারণ আমরা চলে আসব। আমার ছেলের তো সকাল থেকে মুড অফ, কারণ সে ঢাকাতে আর যেতে চায় না। আসার সময়ও সে পাপাকে ছাড়া আসতে চায় না, যাবার সময়ও সে নানু মামা তাদের কাউকে ছাড়া আসতে চায় না। স্পেশালি রুবাইতকে সে অনেক বেশি মিস করছে। আর আমি তাদের আসলে সান্ত্বনা দেব না, আমি নিজে মন খারাপ করব, আসলে বিষয়টা আমি বুঝতে পারছিলাম না। কিন্তু ছোট্ট রুবাইতকে ছেড়ে আসতে আমার ভীষণ কষ্ট হচ্ছিল। সে এত সুন্দর করে মজা করছিল, আমার এগুলো দেখতেই অনেক বেশি মজা লাগে। আর আরিয়ান তো ওর মামার মোটরসাইকেল মোটরসাইকেল করে পাগল হয়ে গেছিল। স্বপ্নেও মনে হয় যে এখনো মোটরসাইকেল দেখে মামার। সকালে ঘুম থেকে উঠে দেখি সবার মন খারাপ, ভাবির চোখে পানি, মায়ের চোখে পানি, ভাই মুড অফ করে আছে, সবার চোখ ছলছল করছে, কি যে এক অবস্থা। এবার ভেবে রেখেছি আমি আর কোথাও যাবই না, আপন মানুষদের কাছে বাসাতেই থাকবো, সবাই আমাকে এসে এসে দেখে যাবে। এত মন খারাপ আমার আর আসলে নিতে পারছিলাম না। অবশেষে স্টেশনে চলে আসার, স্টেশনে আসার পরে যেন কারো চোখের পানি আর ধরেই রাখতে পারছিলাম না। কি যে এক হাউমাউ কান্নাকাটি তাদের তিনজনার। আসলে আমি কি বলবো, এদিকে হাফসা কাঁদছে, আমি সবার পানি মুছতে মুছতে মনে হচ্ছিল আমি একসময় অস্থির হয়ে গেছি, আমার চোখও ছলছল করছে। তারপরে অনেক কষ্টে আমি আটকেছি। আমার মা তো আমাকে পরবর্তীতে বলছিল যে হচ্ছে তুমি অনেক বেশি শক্ত, কিন্তু আসলে অনেক বেশি শক্ত হয়ে গেছিলাম, কারণ অনেক দিন থেকেছি। আসার সময় আমারও অনেক বেশি কষ্ট হচ্ছিল। আর এক বক্স টিস্যু দিয়েছিল, তাদের চোখের পানি মুছতে মুছতে আমার কিন্তু এক বক্স টিস্যু শেষ হয়ে গেছে। আর আমার ছেলেটা এই যে কাঁদতে কাঁদতে কিন্তু ঘুমিয়ে গেছে। তো যাই হোক, পরিশেষে বিদায় কিন্তু অনেক বেশি কষ্টকর। এই নতুন বছরকে স্বাগত জানাচ্ছি আর 2024 সালকে বিদায় জানিয়ে আমার ভিডিও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।